হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো ফেনাডিন একশো বিশ নিয়ে। এর জেনেরিক নাম হচ্ছে Fexofenadine Hydrochloride। এটি মূলত একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ যা বিভিন্ন ধরনের অ্যালার্জিক সমস্যায় ব্যবহার হয়। এই ভিডিওটি শুধুমাত্র একটি রিভিউ ভিডিও, রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। এখন আসি কোন কোন ক্ষেত্রে এই ওষুধ খাওয়া হয়। ফেনাডিন একশো বিশ সাধারণত ব্যবহার করা হয় Seasonal Allergy এবং পেরেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে। Seasonal Allergy মানে হচ্ছে মৌসুমি এলার্জি, অর্থাৎ যাদের নির্দিষ্ট কোনো মৌসুমে হয়তো শীতকালে কিংবা গ্রীষ্মকালে যখন এলার্জি বেশি সমস্যা করে। আর পেরেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস হচ্ছে সারা বছর যাদের অ্যালার্জির কারণে হাঁচি, চুলকানি, চোখ লাল হওয়া, চোখ জ্বালাপোড়া করা, গলা, তালু ও নাকের চুলকানি, তাদের জন্য এই ওষুধ খুবই কার্যকর। কোন রোগীরা এই ওষুধ সেবনের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত? পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে বয়স্ক ব্যক্তিরা সতর্ক সতর্ক থাকতে হবে। যাদের কিডনির কার্যক্ষমতা কমে গেছে তাদের সতর্ক থাকতে হবে। গর্ভবতী মাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। যদি অ্যালার্জির সমস্যা বেশি প্রবল হয় অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হবে। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক বারো বছরের ঊর্ধ্বে শিশু যদি ষাট মিলিগ্রামের ট্যাবলেট হয় তাহলে দিনে দুইবার, অথবা একশো বিশ মিলিগ্রাম দিনে একবার, অথবা একশো আশি মিলিগ্রাম দিনে একবার। যাদের কিডনির কার্যক্ষমতা কম ষাট মিলিগ্রাম দিনে একবার। ছয় থেকে এগারো বছর বয়সী শিশু ত্রিশ মিলিগ্রাম দিনে দুইবার অথবা ষাট মিলিগ্রাম দিনে একবার। কিডনির সমস্যা থাকলে ত্রিশ মিলিগ্রাম দিনে একবার। দুই থেকে এগারো বছর বয়সী শিশুর যাদের জন্য সিরাপ বা সাসপেনশন রয়েছে, সেবনের আগে অবশ্যই বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। ত্রিশ মিলিগ্রাম বা পাঁচ মিলি দিনে দুইবার। যদি কিডনি সমস্যা থাকে তাহলে ত্রিশ মিলিগ্রাম বা পাঁচ মিলি দিনে একবার। এবার আসি দামে। ফেনাডিন একশো বিশ প্রতিটি ট্যাবলেট নয় টাকা, একটি স্ট্রিপ বা এক পাতা নব্বই টাকা, যেখানে দশটি ট্যাবলেট থাকে। এক বক্সে পঞ্চাশটি ট্যাবলেট থাকে, যার দাম চারশো পঞ্চাশ টাকা। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া কখনোই নিরাপদ নয়। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেল পেজ ফলো করুন। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, সতর্ক থাকুন। আল্লাহ হাফেজ।